না, ওই তো ওই তো যেন হাসান হোসেনের কাছ থেকে আমি বুঝে নিয়েছি। আর বিলম্ব নয়, এই মুহূর্তে ছুটে আমি চম্পলা ভুবনে ছলে বলে কৌশলে যেভাবেই হোক না কেন জাতির হস্ত থেকে পুজো নিয়ে আমি আমার সমাজের বিশ্বপূজিতা। আর বিলম্ব নয়, এই মুহূর্তে যাবে আমি চম্পলা ভুবন।
যাক যাক দাদা, আমাকে চিনতে পারছেন? আমার নাম হচ্ছে ঝালু। হ্যাঁ, আমার নাম হচ্ছে ঝালু। আর আমার একটা ভাই আছে, নাম হচ্ছে তার মালু। কিন্তু ওই হারামজাদা বাড়িতেই থাকে না। আজ শুনবো লালা গলা, কাল শুনবো বাইশমাল, কোথায় কোথায় যে ঘুরে বেড়ায় কে জানে। ওই হারামজাদা আজকে বাড়িতে নেই, বাড়িটাও ফাঁকা। আর আমার একটাই মাত্র বউ আছে গো। ওই বউটা এই যে মাঠে থেকে আসবো, রোদ বাতাসে কাজ করে যে এক গ্লাস জল দেবে, তাও বাড়িতে থাকে না। কোথায় যে যায় কি যে করে ভগবান জানে। আজ আসুক, ওর একদিন কি আমার একদিন। আজকা ওর নাই হবে নাই আমার হবে। কই গো ভরসার মা, বারো বছর হয়ে গেল বিয়ে হওয়া, একটাও বাচ্চা কাচ্চা দিতে পারে না। কই গো ভরসার মা,
আরে হয়েছেটা কি?
এই যে দেখছেন, দেখছেন মনে হচ্ছে কথা তো না, একদম মনে হচ্ছে আড়িয়ার মতো চিৎকার করছে, দেখছেন?
যাচ্ছি, দাঁড়াও
এসো এসো, দেখছেন এইটাই হচ্ছে আমার বউ। হ্যাঁ গো,
দাঁড়াও, ফচর ফচর করো না।
কি
বললো তো আমাকে চিনতে পারছেন? তোমাকে কে না চেনে?
আমাকে তো সবাই চেনে।
তোমাকে সবাই চেনে।
হ্যাঁ,
তুমি হচ্ছ ডাঙ্গা তাওয়াল।
হাই, আর তুমি কি? আমি ডাঙ্গা তাওয়াল, তুমি কি?
বাইরে শুধু আমার স্বামী বড় বড় ভাষণ দেয়, ঘরে ঘরে কোনো কিছু পারে না।
কে বলতে পারে না গো?
তা আমার নামের স্বামী, কামের স্বামী নয়।
কেন?
বারোটা বছর হয়ে গেল, না ছেলে না টিভি না সিডি, কিছুই তো দিতে পারলে না।
হ্যাঁ, সেটা আমার দোষ? কার দোষ? তোমার দোষ তো হয় না।
কি আমার দোষে ছেলে হয় না?
হ্যাঁ, তোমার দোষ তো হয় না। আজ চুপ! হ্যাঁ, আজ যদি তোমায় না বিয়ে করতাম, কাল আমি যদি একটা অন্য মেয়েকে বিয়ে করতাম, নিশ্চয়ই একটা আমার ঘরে একটা সন্তান আসতো। তোমাকে বিয়ে করে আজ পর্যন্ত আমার একটা সন্তানের বাবার ডাক শুনতে পারলাম না আমি।
মা গো মা, এই মরা আমার এই গ্রামে গ্রামে দুর্নাম করে ফেলবে, আমার দোষে বলে ছেলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, কি?
এই শোনো, স্বামী হলে হবে কি?
হ্যাঁ, ইস, দেখছেন চেহারাটা দেখছেন?
সত্যি কথা বলতে লজ্জা কিসের? ছেলে কি করে হবে?
হ্যাঁ, কি করে হবে না?
ছেলে কি করে হবে? ওই দিনে হাফ করে তিন পোয়া মাছ ধরো, সারা রাত্রি ঘুমাও, কি করে ছেলে হবে?
তুমি বলতে চাইছো আমি তিন পোয়া করে মাছ ধরি আর এতগুলো করে খাই আর ঘুমাই,
হ্যাঁ তুমি ঘুমাও শুধু,
তো তো আমি কি করবো তো? হ্যাঁ, আমি কি করবো?
তোমার দোষে বলে ছেলে হয় না।
আমার দোষে না, তোমার দোষে হয় না।
দেখো তো, তুমি সারা রাত ঘুমাবে, ছেলে কি করে হবে?
আমি সারা রাত ঘুমাই? তোমায় তো, তুমি তো বলো ওঠো না গো, ওঠো না গো, কি করবো? হ্যাঁ,
কি বললে? করতে করতে তোমার হেঁটুর ছাল গেছে।
তো কি হাঁটু ছাল যায় না? শুধু বলবে ওঠো না গো, ওঠো না।
শোনো, বলি সময় মতো করতে হবে, তবেই ছেলে হবে।
হ্যাঁ, কেন? আমি তো সময় মতো করি।
না, তুমি সময় মতো করোনি।
কে বলছে সময় মতো করে? সময় মতো আমি করি গো, জানো?
এই শোনো, কি করেছো তুমি?
হ্যাঁ, কি করেছে
কি করতে করতে তোমার হেঁটুর ছাল গেছে?
আর বলো না। আজ বলবে ভোরের বেলা ওঠো না গো, চলে যাব কাজলের বাড়িতে, মন্দির আছে, ওখানে গিয়ে আমরা দুজন হাঁটু মেরে একদম কামনা করব যেন আমাদের পেটে যেন একটা ছেলে হয়। ওখানেও গেলাম, হাঁটু মারে খুব ভক্তি করলাম। তারপরে চলে গেলাম এই যে কি বলে যে মোটর কালী, ওখানে একটা কালী মন্দির আছে, ওখানেও গিয়ে ভক্তি করলাম। ভক্তি করতে করতে আজ এই মন্দির, কাল শিবডাঙ্গি, কাল মোটর কালী, কাল গোমড়া কালী, এই করতে করতে আমার হাঁটুর ছাল বাকলা সব চলে গেল।
দাঁড়াও, আর কত মিথ্যে কথা বলবে গো, কেউ বিশ্বাস করবেন না। আমার স্বামীর কথা যদি বিশ্বাস করেন ওই হুকার জলে ডুবে মরবেন।
হ্যাঁ, তোমার কথা বিশ্বাস করবে না, আমার কথা বিশ্বাস করবে না, তোরটাই বাবাটা ঠিক।
তবে শোনো, আমি বলেছি সময় মতো করতে হবে, তবেই ছেলে হবে।
তাহলে কখন করতে হবে?
তোমাকে কতবার ডেকেছি ওগো, পূর্ণিমার দিনে ভোরবেলা আমরা যুগলে উঠে নদীতে স্নান করে একসঙ্গে মা কালীর মন্দিরে গিয়ে প্রণাম করব।
হ্যাঁ, ওই পূর্ণিমা,
ওই সময় মতো প্রণাম করলে তবেই ছেলে হবে।
ওই পূর্ণিমার সময়। হ্যাঁ তেরিকার, আমি শুধু বলছি যে আজ আজকে চলো কালকে চলো, তাহলে হবে? শোনো, এবার ওই সময় মতোই উঠতে হবে, ঠিক আছে? এই শোনো শোনো,
চলে আমাকে
দেখছো মনে হচ্ছে গায়ে হাত দিচ্ছি তো একদম মনে হচ্ছে তো একদম গায়ের মধ্যে একদম আগুন লেগে যাচ্ছে, এত ছোট। ও গো গিন্নি, ওরকম করো না শোনা।
কথা বলবে না আমার সঙ্গে।
শোনো গিন্নি, রাগ করো না, ঠিক আছে? এবার আমি সময় মতোই যাব, তোমার কথা মতোই সময় মতো শুনবো। হ্যাঁ
আমার স্বামী ভেবেছে আমি নাকি রাগ করেছি। আমি আমার স্বামীর উপরে রাগ করতে পারি?
কি?
আমার একটাই স্বামী।
হ্যাঁ, মানুষের মনে হয় চোদ্দটা স্বামী থাকে।
কি বললে?
হ্যাঁ,
তুমি জানো না তাহলে মেয়ে ছেলের কথা?
কেন?
আমি সতী বলে বারো বছর ধরে তোমার মুখের দিকে তাকিয়ে তোমার বাড়িতে আছি।
হ্যাঁ,
অন্য কোনো মেয়ে হলে তোমার মুখে ই
ও মানে ই ই ই মানে ওটা বলতে হয়, বলতে বলতে মানুষ খারাপ বলবে।
বলো, কি বলবে বলো তো?
শোনো, খারাপ বলবে। এক কাজ করো, এক কাজ করো গিন্নি, ভাই তো নেই, তাই তাই বলছিলাম একটু।
না, আরে কি একটু দেখো তো।
বোঝে না, বোঝে না।
না না, আমি বুঝতে পারি না, তুমি খুলে বলো কি
ইস, কোন মেয়ে ছেলে রে? আচ্ছা, ভাই যদি না থাকে একা ঘরে কি হয়?
কি? হ্যাঁ, ঘরে তো অনেক কিছু হয়, রান্না বান্না হয়, ঘরে লাপালাপি হয়।
ভগবান, তোমার জন্য মনে হচ্ছে আমি ডাঙায় ডুবো মরবো। অসভ্য মেয়ে কোথাকার।
আরে কি কি
আরে উঠে না, রান্না বান্না না।
তাহলে? দেখো তো, বলি বলি বুড়ো হাড়ে কত রস।
শোনো
এই দিন সকালে না আমার খুব লজ্জা করে গো।
শোনো, আমি বুড়ো হয়েছি তাই বলে হেলা করো না। কথাই বলে কিন্নি, লঙ্কা যতই পাকে ততই ঝাল, আম যতই পাকে ততই রস, বুড়ার রস আঠারো কর।
ও, তার মানে এতক্ষণে আমি বুঝতে পারলাম তুমি বলছো বাসর রাত্রিতে যে গানটা হয়েছিল ওই গানটা হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হয়ে যা।
আর আমি ভেবেছি কি,
কি তোমাকে মেরেই শেষ করবো, মেরেই শেষ করে দেবো।
ঠিক আছে, সোজাসুজি বললে হয় যে ওগো একটা গান বলো, একটু নাচানাচি করব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমি কি আমি কি জানি যে তুমি বুঝতে পারবে না? মূর্খ কথাকার। শোনো, আমি দরজা বন্ধ করে দিচ্ছি, জানলা বন্ধ করে দিচ্ছি, কেমন?
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ।
এটা কি জানলা দরজা বন্ধ করলে?
বন্ধ করলে গিন্নি, কেউ যেন শুনতে না পায় আমাদের এই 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 সমস্ত বুড়ো বয়সে করছি আমরা, জানো?
ঠিক আছে। গোলাপের কাঁটা
বারে শাশুড়ি বেটি রে,
আমায় যে দিলে, দিয়ে যে কেন নিয়ে যে নিলে বুঝো না
হা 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 হা।
আমার মনেরই ব্যথা, বুঝো না আমার মনেরই ব্যথা, গোলাপের কাঁটা আমায় যে দিলে, দিয়ে যে কেন নিয়ে যে নিলে বুঝো না আমার মনেরই ব্যথা। গালটা তোমার আপেলের মতো, ঠোঁটটা তোমার লাল, তোমারই আমার ভালোবাসা থাকবে চিরকাল। গালটা তোমার আপেলের মতো, ঠোঁটটা তোমার লাল, তোমারই আমার ভালোবাসা থাকবে চিরকাল।
চালিয়ে যাও বুড়া বুড়ি।
ও গিন্নি, গিন্নি ধরেছি।
দাঁড়াও দাঁড়াও, ধরেছো?
হ্যাঁ হ্যাঁ, মাথায় মারবে
আরে কি ধরেছো? ও মাথায় মারতে হবে?
ওই হারামজাদা।
মারো মারো মারো।
এই যে আমরা শুরু করেছি, হ্যাঁ হ্যাঁ একদম মাথায় মারবে, মাথায় মারবে।
বেশ ঠিক আছে, তাহলে আস্তে করে ছাড়ো, আমি ঠিক মাথায় মারবো।
মারো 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 মারো।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আরে ছাড়ো না। আরে কি ধরেছিলে?
আরে বেটা ইঁদুরকে ধরেছিলাম।
তুই ইঁদুর আর ঢোকার জায়গা পেল না।
আরে হুড়ুক তো ফুড়ুক করে ঢুকে গেছে।
দেখো তো,
আমি বড় ইঁদুর।
তুমি যা, হ্যাঁ তুমি জানো না গিন্নি, এই যে আমরা দরজা বন্ধ করছি, জানলা বন্ধ করে দিয়েছি, আমরা বুড়ো বয়সে গান বাজনা করছি, ওই বেটা ইঁদুরের আর সহে না।
তাই বুঝি?
হ্যাঁ শুরু করো শুরু করো, কি বলতো ঘামটা ছেড়ে।
আগে যদি জানতাম আমি ছেলেরা অমন হয়, ভালোবেসে কাছে এসে দূরে চলে যা। সরো তো, আরে সরো।
হাই রে বুড়া বুড়ি,
হাই রে আমার কপালে,
চালিয়ে যাও।
কি ব্যাপার তোমার?
গিন্নি, তুমি আমাকে লাত মারলে,
দেখো তো, লাত মারলে তো আমি পিছনে থাকতাম।
কিন্তু মনে হচ্ছে যে আমায় কে মনে হয় লাত মারলো গো।
তোমাকে?
হ্যাঁ
না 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 না, বলি সে কথা নয়।
কি?
এই বয়সে যখন একটু রস করছিলে তুমি না ঠিকঠাক রসকে সামলাতে পারোনি।
হ্যাঁ ও মা গো, নীল পুদিনা।
এই নীল পুদিনা,
শুরু করো শুরু করো।
আগে যদি জানতাম আমি ছেলেরা অমন হয়, ভালোবেসে কাছে এসে দূরে চলে যা। বলো না ভালোবাসবে কিনা, বলো না ভালোবাসবে কিনা।
ও হ্যাঁ
শোনো, আমার মনে হয়
দাদা,
হায় সর্বনাশ, হায়
হলো হলো
ও
সর্বনাশ, ও হারামজাদা,
এইবার।
বৌদি,
ও গো, ও গো হাগো,
হাই আমার কপাল রে, হাগো হাগো নয় ওগো,
টপা টপ টপা টপ।
ও ও গো, এই হারামজাদা চলে এসেছে, এখন আমি কি করব?
তুমি লুকিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো তো, এই দেখো তো,
এ দাদা দরজা খোল। আমার বাবার দরজা খুলবে না, ভেঙে ফেলে দেবো।
এই এইসব জায়গায় লুকানো যায়?
কেন?
বৌদি দরজা খুলবে কি না?
শোনো, ওই যে রান্নাঘর আছে।
শোনো
বাবার তৈরি দরজা খুলে ভেঙে দেবো।
শোনো গিন্নি, এক কাজ করো, তোমার কাপড়ের তলে যদি আমি ঢুকে থাকি না, তাহলে ভাই বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, ও মন বলো না তো, আমি না কাল শুটকি সানা খেয়েছি,
খুশু মাসা।
হ্যাঁ
মাঝে সাঝে লিক করছে, থামতে পারবে না ওখানে।
হ্যাঁ দাদা রে, আরে হারামজাদা,
দরজা খুলবি কিনা বল?
তাই বলছি তুমি রান্নাঘরে লুকিয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই হারামজাদাকে তুমি ভালো করে পটিয়ে পাটিয়ে বাড়ির থেকে বিদায় করে দেবে।
হ্যাঁ তোমাকে ভাবতে হবে না।
দরজা খোলার
না না না, আমি রান্না
বৌদি।
এই হলোটা কি? হ্যাঁ
বাবরি, সর্বশরীর ঘেমে ঘেমে জল জল করছে।
ও ঘেমে গেছে মানে ওই বাবার বাড়ি থেকে যে স্টোভটা নিয়ে এসেছি,
এ মা। আচ্ছা বৌদি, তোমার রসটা আবার লবণ লবণ করছে না?
আমার ঘাম ঘাম।
ও ঘামটা লবণ লবণ করছে।
ওই হারামজাদা,
শোন ভাই, অনেকটা বেলা হয়েছে, তাই বলি মাঠে ছাগল আছে, ছাগলটা গিয়ে আগে নিয়ে আয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে যাবো। কিন্তু বৌদি, আর জানো বৌদি, আমরা খেলতে খেলতে না দারুণ পিপাসা লেগে গেছে, একবার জল দাও না।
কিরে? ও একথা, একটু দাঁড়া আমি নিয়ে আসছি।
না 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 না, হুম, আমি এত বড় জুয়ান পাঠা থাকতে, আমার জুয়ান ছেলে, হ্যাঁ জুয়ান বেটা থাকতে তুমি কেন যাবে বলো?
এই জোয়ান পাঠা নয়, জোয়ান বেটা।
আমি তোর বেটা।
আমার নয়, আমার শ্বশুরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, কিন্তু বৌদি
ওই
কিরে?
তুমি কেন কষ্ট করো বলো তো? আমি থাকতে তুমি কেন যাবে? আমি যাব।
বেশ বেশ, তাহলে যা ভাই।
হ্যাঁ এ দেখ আমার বৌদি কত ভালো।
ওই হারামজাদা আমার বউর সঙ্গে কত কথা বলছে।
তাহলে বৌদি যাই।
হ্যাঁ হ্যাঁ যা।
বৌদি রান্নাঘরে কাঁঠাল পেকে গেছে নাকি?
কিরে? ওমা দেখ তো, ভুলে গেছি ভাই, দেখ তো কাঁঠালটা ঠিক আছে না পচে গেছে।
ভাবি এত গন্ধ কাঁঠালের। হ্যাঁ হ্যাঁ তো দেখি তো, এত গন্ধ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে এই শোন, অমন করে রসগুলো চাটতে নেই, কেননা যদি পচে থাকে।
এই মিষ্টি মিষ্টি করছে। হ্যাঁ হ্যাঁ, আরেকবার দেখি তো,
ভালো করে দেখ,
কাঁঠাল নরম হয়ে গেছে বৌদি।
তার মানে পচে গেছে। কাঁঠালটাকে নিয়ে আয় বাইরে, নিয়ে আয়।
হ্যাঁ
হ্যাঁ নিয়ে আয় বাইরে।
আরে এই হারামজাদা তুই, এই এই হারামজাদা, চুপ, আরে চুপ,
দাদা কাঁঠাল হাত দিয়েছিলাম না।
আরে হারামজাদা তুই রান্নার মধ্যে কাঁঠাল কোথায় পেলি?
ও কাঁঠাল নয়, ওই জন্য কাঁঠালের মানে যেটা মানে বিচিরা শক্ত শক্ত,
না ওলা বল, আরে কাঁঠাল না রে গাধা, তুই আমার পাছাতে হাত দিয়ে দিছিস।
ওই জন্য পায়খানা পায়খানা গন্ধ। আমি বলছি কাঁঠাল বেশি পেকে গেছে, ওই জন্য গন্ধ করছে।
হ্যাঁ, কে কে তোকে বললো কাঁঠাল রে?
আমি বললাম বৌদি রান্না করে কি কাঁঠাল আছে?
হ্যাঁ,
বলছে হ্যাঁ কাঁঠাল যা।
তোর বৌদি বলেছে রান্নাঘরে কাঁঠাল আছে।
হ্যাঁ
আজ তোর বৌদির একদিন কি আমার একদিন।
না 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 না,
ওই অসভ্য মেয়ে কোথাকার, ও বলেছে রান্নাঘরে কাঁঠাল, তুমি তুমি কাঁঠাল বলছো?
ওরে বাবা রে,
তোমার আজকে মেরে শেষ করে দেবো আজকে।
দাদা রে দাদা, বৌদি না আমার মায়ের মতো, তুই তো আমার বাবার মতো, আমার বউটা হবে তোর বহুর মতো।
হ্যাঁ তুমি হ্যাঁ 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 হাই, তোর বউটা হবে আমার বউর মতো।
কেন বলতো? আমি যখন বিয়ে করবো, যখন বউটাকে নিয়ে আসো, তুমি বলবে না বৌমা এক গ্লাস জল দাও তো, তো বৌমা তো বউর মতো রে।
হ্যাঁ সেইটা হ্যাঁ, বউর মতো না, এটা বউ মা,
মানে
ও বৌমা, হ্যাঁ হ্যাঁ ঠিক, হুম
আরে বৌমা না, ছোট বউ।
ছোট বউ।
হুম তাই তো।
শোনো, তোমাদের দুই ভাইয়ের লীলা কীর্তন দেখলে হবে না, বেলার দিকে তাকিয়ে দেখো।
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি ঠিক বলেছো। কিন্তু বৌদি দাদা আমি যাব না।
হ্যাঁ কেন কেন
হুম, আমার কিসের অভাব যাবো রে? হ্যাঁ না, যদি অভাব থাকে তোদের দুজনে থাকবে।
তোর অভাব নেই?
মাছ ধরবি না তো করবি কি? হ্যাঁ
তোমাদের মাথায় যদি এত বুদ্ধি থাকতো, আমার মতো একটা জুয়ান পাঠা বাড়িতে রাখতো?
হ্যাঁ হাই গাধা জুয়ান পাঠানো জুয়ান বেটা।
হ্যাঁ জুয়ান বেটা রাখতো? তোদের মাথায় চোখ নেই? ও মাথায় হচ্ছে কপালে চোখ নাই।
আরে শোন গাধা, তুই এক কাজ করিস না, তোর জন্যে আমরা খুব ভাবছি, তোর বৌদি আর আমি।
হ্যাঁ কি? হ্যাঁ হ্যাঁ কতদিন ধরে ভাবছো? গতবার আলুর দাম বেশি, আমার বিয়েটা হলো না আলু ঘন্ট খাওয়ার জন্য।
শোন, এবার চেষ্টা করছি যে দু বিঘা আলু লাগাবো।
হ্যাঁ হ্যাঁ চেষ্টা, কত চেষ্টা করছো দাদা, কত চেষ্টা করছে, চেষ্টা করতে করতে তোমার হাঁটুর ছাড় জুড়ে, তবু কিছু করতে পারো না।
কি করবি তো, তোর বৌদি
তুই তো বলতে পারতিস, হ্যাঁ রে ভাই তুই তো আমার একটা মাত্র ভাই, তুই একবার চেষ্টা করে দেখ যদি হয় আমার একটা।
চিন্তা করিস না ভাই।
ইমা, এই কি বললে তুমি শুনতে পাওনি?
হ্যাঁ
কি গো?
বলছো তুমি পারছো না, তাই তোমার ভাই নাকি চেষ্টা করে দেখবে।
হ্যাঁ আমাকে চেষ্টা করতে বললি? দাদা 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 দাদা
চুপ!
দাঁড়াও, বলতে হবে ওকে, কি চেষ্টা করে দেখবে
দাদা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা তুই
বলতে হবে।
হ্যাঁ তুই শুধু তুই শুধু উল্টা দেখছিস,
আচ্ছা তুই কি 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 চেষ্টা করবি রে? চুপ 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 চুপ।
চোখে জল হয়ে থুতু দিচ্ছি রে।
ও আচ্ছা, তুই কি চেষ্টা করবি বল?
জানিস আমি না আমি না তোদের একমাত্র ভাই, তাই তোর জন্য তুই যখন পারছিস না ষোলো বছর বিয়ে হওয়ার পর, আমি জানিস আমি ওই বিলাতে যাব, বিলাতে বড় বড় ডাক্তার দেখবো, যদি টাকা পয়সা না থাকে আমার কিডনি আর রক্ত বিক্রি করে দাদা বৌদির জন্য চিকিৎসা করে যদি আমার একটা ভাস্তা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। ও ওরে আমার ভাই রে,
হাই রে দাদা রে, তুই তো আমার ভাতারের মতো।
তোর দাদার মতো, তোর মাথায় এত বুদ্ধি রে।
হ্যাঁ দাদার মতো ভাতার। হ্যাঁ ওই জন্য মমতা আমাকে মাসে মাসে ভাতার দেয় রে।
আরে ভাতা না রে, ভাতা দেয়, ভাতা।
হ্যাঁ ভাতা দেয়।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, বলি তোমরা মাছ ধরতে যাবে না?
হ্যাঁ যাবো।
যাবো এখন।
কখন? তাহলে আমি
হ্যাঁ
হ্যাঁ তুমি আমাদের জন্য এক কাজ করবে ভাই, তো আমরা মাছ ধরতে যাবো তো।
হ্যাঁ হ্যাঁ যদি খিদে লেগে যায়
হ্যাঁ
কে কি খাবে?
আমার জন্য না বৌদি, আমি না তোর ছোট দেহর,
কি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আমার জন্য গু দিয়ে মুড়ি নিয়ে আসো।
আরে গাধা গু মুড়ি, আরে গু মুড়ি না, ওটা বলে গুড় আর মুড়ি।
আরে লাল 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 লাল, হ্যাঁ হ্যাঁ গুড় মুড়ি নিয়ে আসবা।
আর তুমি?
আমার জন্য নিয়ে আসবে কিছু না, পান্তা ভাত আর ঢ্যামনা পেঁয়াজ।
হ্যাঁ ঠিক বৌদি,
ঠিক আছে।
হ্যাঁ
তাড়াতাড়ি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বললি তাড়াতাড়ি?
আরে তাড়াতাড়ি ওই জালটা রেডি করতে।
ও সেইটা বল।
হ্যাঁ, এইভাবে মাছ মারতে যাওয়া যায় না?
এই জাল এনেছিস
আচ্ছা দাদা, তুই তুই এখানে থাক।
হ্যাঁ।
আমার বৌদির এত দোষ, যাকে তাকে দিয়ে দিচ্ছে জালটা।
ও
এই জন্য বলছে তোর বিয়ে করার লস হয়ে গেছে, আমাকে যদি দিতে আগে।
না, তোর বৌদিটা হচ্ছে মায়ের তুল্য, খবরদার নোংরা কথা বলতে নেই।
না না না, হ্যাঁ তুই তো তাহলে দাদা এখানে থাকিস, আমি যাবো আর আসবো।
যা, কি করব, একটাই মাত্র ভাই, কিছু বলতেও পারি না। ছোট থেকে কলপিটে করে মানুষ করেছে জানেন, কি আর কিছু বলতে পারি না। আয় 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 ভাই আয়।
দাদা দেখ নিয়ে এসছি, দেখ
তাহলে চল।
এটা এটা মশারি জাল নাকি
আরে কেন কালকে জালটা কি করলি?
তোর বৌদি? না না, হ্যাঁ আমার বৌদি, হ্যাঁ আমার বৌদি।
এই আমার বৌদি না, আমার বউ। হ্যাঁ হ্যাঁ, ও
তাই আমার বৌদি না কাকে দিয়েছে যেন? ও কাজলির বাবাকে দিয়েছে।
ওই যে মানে মাছ ধরার জন্য।
হ্যাঁ হ্যাঁ, চল চল।
এক কাজ কর ভাই, শোন শোন শোন, আমি কি বলি, আমি শুনেছি তুই বলে এখন বলে কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছিস, কোথায় কোথায় গান করে বেড়াচ্ছিস।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় অনুষ্ঠানে হারভেস্টার করে বেড়াই।
আরে হাড় মাস্টার না, অর্কেস্ট্রার।
হ্যাঁ ও অর্কেস্ট্রার। তাহলে চল দাদা শুরু করি।
হ্যাঁ চল চল চল।
আরে এটা স্কেল রে, গান করবো স্কেল। আমার এই স্কেলের জন্য জানিস আমাকে কি পুরস্কার দেয়?
কি রে,
এক মোটা একটা বিড়ি সলাই।
ভালো পুরস্কার দিতে পারো না?
না হুম, তাহলে শুরু করি।
হ্যাঁ মানে হ্যাঁ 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 হ্যাঁ,
ও দাদা, ও দাদা, তুই কেন আমার ভাতার হলি?
আমি তোর ভাতার।
ও না না, দাদা হলি না, বাবা হলি না।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আবার শুরু করি ভালো করে।
হ্যাঁ শুরু কর।
এ
হ্যাঁ বল বল।
ওই না নাকের নতিনি, ওই না পায়ের ঝুমকা।
বাবা বাবা,
আরে দেখাচ্ছি দেখাচ্ছি, আরে গান করলে দেখাতে হবে না।
ব্যথা আমার দিকে। ও একটা দেখাচ্ছিস।
ওই না নাকের নতিনি, পায়ের ঝুমকা, চোখের কাজলে আমার প্যান্টটা খুলে। না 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 না, ওটা কি রে?
তোর প্যান্টটা খুলে বল যে প্যান্টটা খুলে।
ও প্রাণটা, হ্যাঁ প্যান্টটা হয়ে গেছে।
হ্যাঁ রামজাদা, তুই আমার মা।
ও না ভরা যৌবনে কত চেংড়ি মেতেছে, ওই না ভরা যৌবনে কত চেংড়ি মেতেছে,
হ্যাঁ
ভরা যৌবনে কত চেংড়ি মেতেছে, ওই না ভরা যৌবনে কত চেংড়ি মেতে।
হ্যাঁ
ডিজে ডিজে প্রোটেকশন protection protection D J D J ওই না ভরা যৌবনে কত চিংড়ি মেতেছে, আমার ভরা যৌবনে কত চিংড়ি মেতেছে। থাম থাম,
থামাবি এটা।
ব্রেক করলাম, থাম।
হ্যাঁ, তোর মাথায় বুদ্ধি আছে ভাই।
আচ্ছা দাদা, মানে এত দূর চলে এসি, আরে লোকজন দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, আরে এই যে দেব, এই যে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ, অত লোক এসে না, কিন্তু দাদা এ এর অর্ধেক রাস্তা এসে তো মাছ পাবো না আরো না।
হ্যাঁ, অনেক লোক এসেছে। হ্যাঁ, না আরো যেতে হবে। হ্যাঁ, আরো যেতে হবে।
হ্যাঁ, তাহলে আমরা যাত্রার গানটা ধরি।
হ্যাঁ, যাতে গানটা ধর, আমরা আমরা যে যে যাত্রা সেই গানটা ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়।
হ্যাঁ, এই এই এই
আর তোকে ডাকছি না, গানটাকে ডাকছি না, ওদিকে আছে ওই ওই পেঁয়াজি মোড়ে।
ও গানটা কোথায় আছে? ও গান ভেতর পেঁয়াজি মোড় থাকে।
আয়, আসতে সময় লাগবে।
হ্যাঁ, ডাক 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 বাবা।
ও কি চল রে ভাই আমরা দুজন ওই না মাছ ধরিতে যাই।
হ্যাঁ
ও কি চল রে ভাই আমরা দুজন মাছ ধরিতে যাই ধরি। আমরা দু ভাই ঝালো মালো মাছ ধরিতে পারি ভালো। আরে আমরা দুজন ঝালো মালো মাছ ধরিতে পারি ভালো।
বাবা,
ও কি চল রে ভাই আমরা দুজন মাছ ধরিতে যাই। ও কি চল রে ভাই আমরা দুজন মাছ ধরিতে যাই। হ্যাঁ, কেন বেড়ে করলাম জানিস?
আচ্ছা তুই গান করছিস, খুব ভালো লাগছে।
আরে গান করবো, ড্যান্স দেবো না।
এটা এটা আবার কি ড্যান্স?
এটা এটা হঠাৎ ব্রেক ড্যান্স।
হ্যাঁ হ্যাঁ,
আমারে বদির এমনি রাত মাছ না পেলে খাই না যে ভাত। আরে আমার বদির এমনি রাত মাছ না পেলে খাই না যে ভাত। কি চল রে ভাই আমরা দুজন মাছ ধরিতে যাই। ও কি চল রে ভাই আমরা দুজন মাছ ধরিতে যাই।
সর সর, আমাদের ঘাটে মাছ মারতে চলেছে এরা।
কেন রে? তো ওরা মাছ মারবে না?
হ্যাঁ, আমাদের ঘাটে জায়গা পেলো না।
তো কি?